ইসলামে স্বপ্নের কোনো ভিত্তি এবং গুরুত্ব আছে কি? অবশ্যই। হাদিসের সমস্ত গ্রন্থে আবওয়াবুর রুইয়া নামে একটি কিতাব আছে, অধ্যায় আছে, একটা আলাদা বিভাগ আছে প্রত্যেক হাদিসের কিতাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইয়েছেন যে নবুয়ত নাই, ওলাকিন বাকিয়াতুল মুবাশশিরাত, কিন্তু সুসংবাদ রয়ে গেছে। তো জিজ্ঞেস করা হলো, ওয়ামাল মুবাশশিরাত, মুবাশশিরাত কি জিনিস? তখন রাসূলুল্লাহ বলেন, রুইয়া সালেহা, রুইয়া মুসলমানদের স্বপ্ন, ইয়ারাহুল মুমিন আও তারালাহু, আও তুমি এমন স্বপ্ন যেটা একজন মুসলিম সে তোমার জন্য দেখবে, অথবা তুমি তার জন্য স্বপ্ন দেখবে, আমি আমার স্বপ্ন দেখব, অথবা আমার জন্য অন্য কোনো ভাই স্বপ্ন দেখবে। এটাকে বলা হয় রুইয়া, এগুলো মুবাশশারাত বলা হয়। আখেরি জমানায় এটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের এই 46 ভাগের এক ভাগ বলেছেন। 23 বছরের জীবন, 23 বছরের জীবনে প্রথম 6 মাস ছিল এই স্বপ্নের মাধ্যমে ওহী। এবং হাদিসে আছেন যে ফালাম ইয়ারা রুইয়া, রাসূলুল্লাহ কোনো স্বপ্ন দেখতেন না, ইল্লা জাআত কাফালাকিস সুবহি, সকালের প্রভাতের মতো সেই স্বপ্নটা বাস্তবায়িত হতো। তো 6 মাস রাসূলুল্লাহ এইভাবে স্বপ্নের মাধ্যমে তিনি ওহী পেয়েছেন। তো এই যেহেতু 6 মাস, তাহলে দেখেন 23 বছরের মধ্যে 6 মাস যদি করি, তাহলে সেমিস্টার সেমিস্টার করলে পুরো নবুয়তের জীবনটা 46টা সেমিস্টার হয়, 46টা হয়, 6 মাস 6 মাস। তো এই 46 সেমিস্টারের মধ্যে এক সেমিস্টার ছিল এই স্বপ্নের মাধ্যমে। রাসূলুল্লাহ বলেছেন আখির জামানায় যারা ইমানদার, মুত্তাকি, মুজাহিদিন, দায়ী, সত্যবাদী, তারা স্বপ্নের মাধ্যমে তারা সুসংবাদ পাবে। কাদের স্বপ্ন সত্য হবে? হাদিস আছে, আসদাকুহুম রুইয়া আসদাকুহুম হাদিসান, যে সত্য কথা বলে তার স্বপ্ন কি হবে? সত্য হবে। তবে স্বপ্ন তিন প্রকার, সেটা আছে রুইয়া মিনাল্লাহ, রুইয়া হাদিসুন নফস, রুইয়া তাহজিনু মিনাশ শাইতান। কিছু আছে যেটা আল্লাহর পক্ষ থেকে, কিছু আছে যেটা শয়তান আপনাকে দেখায়, কিছু আছে যেটা মনের কল্পনা থেকে।